যারা ইউটিউবে শর্ট ভিডিও এবং ফেসবুকে রিলস আপলোড করে সফল হচ্ছে না, কিভাবে ভিউ আসবে এই নিয়ে টেনশনে আছেন, তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। আপনারা যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনিও ইউটিউব এবং ফেসবুকে শর্ট ভিডিও আপলোড করে সফল হবেন ইনশাল্লাহ। তো এই ভিডিওটি দেখার পর আপনারা যদি এই মাফিক কাজ করেন বা এই কাজ করার পর যদি আপনাদের আমি বলি যে ভাই আপনি যে আমার দেখানো পদ্ধতিতে কাজ করছেন, তো আপনি আমাকে কত মার্ক দিবেন, আমি আশা করব আপনারা 100-র মধ্যে 100 মার্ক দিবেন, এতে কোনো সন্দেহ নাই। তো চলুন আমরা শুরু করি আমাদের মূল টপিকস, বেশি কথা বাড়াবো না। আমরা ইউটিউব ফেসবুক দুটোই আমি আপনাদের দেখাবো, কারণ দুটোর অ্যালগোরিদম আলাদা, দুটোর ক্যাটাগরিও আলাদা, বা প্রায় 80% প্রসেসিং একই। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। এবং তার সাথে পেজটিকে একটি লাইক দিয়ে দেবেন। তো আমরা সর্বপ্রথম এখন চলে যাব, আমরা দেখাবো আমরা ইউটিউব থেকে। তো আমরা এখানে দেখেন আছে ইউটিউব স্টুডিও এবং ইউটিউব। আমরা ইউটিউব স্টুডিওতে পরে কাজ করব। আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে প্রথমে ইউটিউব দিয়ে। আমরা ইউটিউবে ক্লিক করলাম। ইউটিউবে আসার পর এখানে আমরা এই যে দেখেন নিচে দেখেন লেখা আছে প্লাস আইকন, আপনারা আমার মাউসের দিকে লক্ষ্য করেন, এই যে দেখেন নিচে আছে প্লাস আইকন, এই প্লাস আইকনে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার ভিডিও আপনি যেহেতু আপনি ভিডিও সিলেক্ট করে এখানে আপনার ভিডিওটি সিলেক্ট করে নেবেন। যেহেতু আমরা শর্ট ভিডিও দেখাবো সেখানে, সেজন্য আমি এখান থেকে ভিডিওটি সিলেক্ট করে নিলাম। এই যে ভিডিওটি চলতেছে, আমরা এখানে ডান করে দিলাম। ডান করে দেওয়ার পর ভিডিওটি প্রসেসিং এ একটু সময় নেবে, আপনারা প্রসেসিং এর জন্য একটু সময় দিবেন। প্রসেসিং টিক চিহ্নতে টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি যদি ইচ্ছা করেন যেখানে কিছু লিখবেন, তাহলে এই যে দেখেন এখানে আছে এই অপশন, এই অপশন আপনারা লিখতে পারেন। অর্থাৎ আপনি আশা করি ভিডিওটি অবশ্যই রেকর্ডিং করে নেবেন। তো আমি আবার এখানে নেক্সটে ক্লিক করলাম, আপনারা ভিডিওটি এডিট করে এখানে নিয়ে আসবেন। তো এখানে ক্যাপশনে আপনি কি দিবেন, ক্যাপশনে আপনি কি দিবেন, এটা হলো মূল বিষয়। ক্যাপশন যেহেতু এখানে ক্যাপশন দিবেন আপনার ভিডিওটি যে রিলেটেড, ঠিক সেই রিলেটেড আপনি এখানে ক্যাপশন দিবেন। তো আমার ভিডিওটি কি রিলেটেড, আমি আবার একটু ব্যাকে যাব, ব্যাকে যাই আমি আমার ভিডিওটি দেখবো যে আমার ভিডিওটি কি রিলেটেড, আপনারাও দেখেন।
এই যে আমরা দেখলাম যে একটি লোক একটি মহিলাকে দেখে নর্দমায় পড়ে গেছে, আমরা এমনটাই দেখলাম। তো আমরা সেই রিলেটেড আমরা এখানে ক্যাপশন দেবো। তো আমরা ক্যাপশন আমরা যেভাবে লিখবো সেভাবে হচ্ছে আপনি এখানে লিখবেন বন্ধু, এখানে লেখার পর এখানে একটা স্পেস দিন, দিবে এখানে দাড়ি কলম দিবেন, দিয়ে আবার একটা স্পেস দিবেন। বন্ধু যখন প্রথমবার বান্ধবীকে দেখে, এখানে আবার একটা স্পেস দিয়ে এখানে দাড়ি কলম দিয়ে আবার একটা স্পেস দিয়ে দিবেন। তারপর লিখবেন লে বন্ধুর অবস্থা, এখানে স্পেস দেওয়া আছে, এখানে কলম দিয়ে এখানে এখন এখানে লিখবেন, যেহেতু আমরা প্রথমে তিন কলমে তিনটে ওয়ার্ড দিয়ে আমরা বাংলা লিখছি, এখন একটু ইংরেজি লিখবো। সেখানে লিখবেন হচ্ছে ভেরি নাইস ফানি ভিডিও দিয়ে একটু একটা স্পেস দিয়ে এখানে হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগ কি হবে? সর্বপ্রথম যে হ্যাশট্যাগ আপনারা ব্যবহার করবেন, যেটা ভাইরাল ট্রেন্ডিং হ্যাশট্যাগ, সেটাই। সেটা কি? সেটা হচ্ছে শর্টস। এখানে শর্ট দেখেন 1.2 বিলিয়ন এবং 67 মিলিয়ন চ্যানেলে এই হ্যাশট্যাগটি ব্যবহার করা হয়। এখানে দিয়ে দিলেন, দিয়ে দেওয়ার পর এখানে দেখেন লেখা আছে কমেডি দিলেন, আপনি আপনার মন মতো কয়েকটি দিয়ে দিবেন, বেশি না 4 থেকে 5টা। যেখানে আমি 2টা দিলাম, এই যে 3টা দিলাম, ও সরি নিবেন আর, যেহেতু 100টা ওয়ার্ডের উপর নেয় না। বাস এখানে আমরা শেষ করে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন এখানে দেখেন আছে ভিজিবিলিটি পাবলিক। অনেকে আপনাদের বলে যে আপনাদের এখান থেকে আপনারা প্রাইভেট বা আনসিলেক্ট করে দেবেন, পরে যা ইউটিউব স্টুডিও থেকে এখানে পাবলিশ করে দেবেন। তো সেটা না করলে চলে, এটা এতটা গুরুত্বপূর্ণ না। আপনারা এখানে পাবলিক আছে পাবলিকই দেবেন। এখন মেন কারণ হচ্ছে লোকেশন। হ্যাঁ, লোকেশন, আপনার ভিডিওটা আপনি কোন লোকেশনে বেশি সাজেস্ট করতে চান। আপনার ভিডিওটা যদি বাংলা রিলেটেড হয় তাহলে অবশ্যই বাংলাদেশ আপনাদেরকে সিলেক্ট করতে হবে, ঢাকা বাংলাদেশ। যেহেতু ঢাকা বাংলাদেশের লোক আপনার ভাষাটি বুঝবে। আর যদি আপনার কোনো কথাবার্তা না বলেন তাহলে আপনি এখানে কোনো ভাষায় আপনি সিলেক্ট করার দরকার নেই, তাহলে এই ভিডিওটি ইউটিউব অল ওয়ার্ল্ডে ছড়িয়ে দেবে। তো আমি এখানে লোকেশন কিছুই এখন দিলাম না। এখানে দেখেন লেখা আছে audience, no it's not made for kids, এই ভিডিওটি কি বাচ্চাদের জন্য কিনা, এখানে আপনি নো দিয়ে দিবেন, না আমার ভিডিওটি বাচ্চাদের জন্য না। এখানে নো নোই থাকবে। এখানে আর কোনো কাজ নেই, এখানে শুধু একটা কাজ আছে, দেখেন অ্যালার্টেড কন্টেন্ট, এখানে নো দিয়ে দিবেন। নো দিয়ে এখানে ব্যাকে যাবেন, ব্যাকে যাওয়ার পর এখানে আপলোড শর্ট, এখানে আপলোড দিয়ে দিবেন। এই যে এখানে আপলোড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপলোড হচ্ছে। আপলোড হওয়াটা শেষ হোক, তারপর আমি প্রসেসটা আবার দেখাবো। এই যে দেখেন আমাদের আপলোড হওয়া শেষ। এই যে দেখেন প্রথমে লেখা আছে কি, বন্ধু যখন প্রথমবার বান্ধবীকে দেখালে বন্ধুর অবস্থা। এখানে আমরা এই যে 3 ডট দেখতেছেন, 3 ডট মেনুতে ক্লিক করে এখানে এডিটে আসবো। এডিটে আসার পর আমরা এই শর্ট ভিডিওর থাম্বনেলটি চেঞ্জ করে দেব।
দুঃখিত, আমার নেটটি একটু স্লো দিচ্ছে। হ্যাঁ, এখানে এই যে দেখেন পুরোটা চলে আসছে, এখানে পুরোটা চলে আসছে, পুরোটা চলে আসছে। এখানে দেখেন লেখা আছে ভিডিওর উপরে কলমের মতো চিহ্ন, কলমের মতো চিহ্নতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা আমাদের পছন্দ মতো একটি শর্ট ভিডিওতে থাম্বনেল নিব। আমি এটা থাম্বনেলের বিষয়ে আরেকটা বলি, শর্ট ভিডিওতে আপনি থাম্বনেল গ্যালারি থেকে তৈরি করা থাম্বনেল এখানে এনে দিতে পারবেন না। এটা শর্ট ভিডিও থেকে যে কোনো একটা শর্ট, সেটা অ্যাকশনের শর্ট হোক বা ফানি শর্ট হোক, যে শর্টই হোক আপনাকে এখান থেকে নিতে হবে। আর যদি আপনার ভিডিও 3 মিনিটের বেশি হয় তাহলে আপনি থাম্বনেল যে কোনো একটা অ্যাপস বা সাইট থেকে আপনি বানিয়ে এনে এখানে দিতে পারবেন। যেহেতু আমরা এখানে শর্ট ভিডিও আপলোড করবো তা এই জন্য আমরা এখানে একটা থাম্বনেল শর্ট ভিডিও থেকে নিয়েই দিয়ে দিব। এই যে আমরা এটাই দিয়ে দিই, এখানে টিক মার্কে টিপ দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে কাজ প্রায় শেষ। আমরা এখন সেভে ক্লিক করে দিব। এই যে আমরা আমাদের ইউটিউবের কাজ শেষ, আমরা সেভে ক্লিক করে দিছি। এখন এই থাম্বনেলটি এখানে সেভ হয়ে যাবে। এই যে দেখেন আমাদের এখানে কাজ শেষ। এখন আমরা চলে যাব এখানে আমরা কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমরা ইউটিউবে যাব না, আমরা চলে যাবো এখন ওয়াইটি স্টুডিওতে। আমরা তো ওয়াইটি স্টুডিওতে চলে আসলাম। আসার পর এই ভিডিওর উপর একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন কলামের মতো যে আইকনটা আছে, আমরা আমার মাউসের দিকে আপনারা লক্ষ্য করেন, এই কলামের মতো মাউস আইকনের উপর আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে এডিটের পুরো ফরম্যাট চলে আসবে ওয়াইটি স্টুডিওতে। এডিটের যে ফরম্যাটটা এখানে চলে আসবে। এখানে আসার পর এই যে দেখেন লেখা আছে, এই যে যেই টাইটেলটা, এই টাইটেলটা আমরা এখান থেকে কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমরা দেখেন লেখা আছে, নিচে লেখা আছে অ্যাড ডেসক্রিপশন, এখানে আমরা ডেসক্রিপশনে এটা দিয়ে দেব, এটা দিয়ে দেব। এখানে আপনি চাইলে এখন আপনি মন মতো আপনি যত ইচ্ছে তত আপনি হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। এই যে এখানে দিলাম ফর you, এখানে দিলাম ফানি, এখানে দিলাম এটা দিলাম, এখানে যে ভাইরাল ভিডিও এটা দিলাম, এখানে মিলান এই যে ফান এটা দিলাম। বাস এতটুকু যা শর্ট ভিডিওর জন্য এত কিছু না দিলে চলে। এখান থেকে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে আসার পর এখানে আমরা যে লোকেশনের কথা বললাম, আমরা লোকেশনটা এখান থেকে দিয়ে দিই, ঢাকা বাংলাদেশে দিয়ে দিই। যেহেতু আমরা ঢাকা বাংলাদেশে আমরা গ্রোথ করতে চাচ্ছি। এখানে দেখেন লেখা আছে অ্যাড টু প্লেলিস্ট, আপনার ভিডিওটি আপনি প্লেলিস্টে রাখতে পারেন। ওয়াইটি স্টুডিওর কাজও শেষ, এখানে আপনি সেভ করে দিবেন। সেভে ক্লিক করে দেওয়ার পর আপনার ইউটিউবের কাজ শেষ, বাস শেষ, আপনারা ইউটিউবে কোনো কাজ নেই। এখন আমরা যেটি দেখব সেটি হচ্ছে আমরা ফেসবুক কিভাবে কাজ করে সেটি দেখবো। আমরা চলে যাবো এখন ফেসবুকে। ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর আমরা এখানে দেখেন প্লাস আইকন আছে, প্লাস আইকনে একটি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে রিলসে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা যে ভিডিওটি ইউটিউবে আপলোড করলাম সেই ভিডিওটি সেম ভিডিও আমরা ফেসবুকে আপলোড করে দিব। এই যে আমরা এখান থেকে ভিডিওটি নিলাম, ভিডিওটি নেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনারা ইউটিউবে আমরা যত বড় ক্যাপশন দিচ্ছি, যত বড় টাইটেল দিচ্ছি, আপনারা ফেসবুক অত বড় টাইটেল বা ক্যাপশন দিবেন না, কারণ ফেসবুক অল্প টাইটেলে দ্রুত ভাইরাল হয়। এখানে আমরা দিব কি, আমার বন্ধু মেয়ে, আমার বন্ধু যেমন হবে, বাস এতটুকু দিলে চলবে। এখানে আপনারা সবসময় আকর্ষণীয় টাইটেল দেওয়ার চেষ্টা করবেন। এখান থেকে লোকেশন আমরা দিয়ে দিব, এখানে ঢাকা বাংলাদেশ দিয়ে দিব। দেখেন ঢাকা বাংলাদেশে প্রায় 72 প্লাস মিলিয়ন অ্যাক্টিভ থাকে সবসময়। এখানে আমরা এখানে আসার পর অ্যাড টপিকে এখানে ডান্স, মিউজিক এবং কমেডি দিয়ে সেভ করে দেওয়ার পর শেয়ার টু গ্রুপে এখানে আসার পর ভাইরাল ওয়ার্ল্ড এটা দিয়ে দিব, এটা দিয়ে দিব এবং এটা তিনটে আমরা দিয়ে সেভ করে দিব। এই যে ক্লিক করে দিলাম, এই যে এখন এটা আপলোড হয়ে গেল। এখানে আর কিচ্ছু করার নেই, সেম প্রসেস। এভাবে যদি আপনারা কাজ করেন অবশ্যই আপনাদের রিলস এবং শর্ট ভিডিও দ্রুত ভাইরাল হবে। তো ভিডিওটি যা দেখে যারা উপকৃত হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।